আজকে আপনাদের সামনে নতুন একটা ভূতের গল্প নিয়ে হাজির হলাম। যারা ভূতের গল্প পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো কথা না বাড়িয়ে গল্পে চলে যাই, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পটি শুরু হয় শ্মশান ঘাট থেকে। শীতের রাত, গ্রামের চারপাশ কুয়াশায় ঢাকা। দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে, মাঝে মাঝে পেঁচার ডাক সেই ভয়ঙ্কর নীরবতাকে আরও গভীর করে তুলছে। গল্পটা শুরু হয় রাজেশ নামের এক যুবককে নিয়ে। সে ঢাকায় পড়াশোনা করে, কিন্তু শীতের ছুটিকে গ্রামে এসেছে। গ্রামটি পদ্মার তীর ঘেঁষে, চারদিকে ঝোপঝাড় আর বড় বড় তালগাছ। প্রথম রাতের অদ্ভুত অভিজ্ঞতা। রাজেশ গ্রামে আসার দ্বিতীয় রাতেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। রাত তখন প্রায় 2:30। হঠাৎ কানে আসলো অচেনা নারীর কান্নার শব্দ। মনে হল নদীর দিক থেকে আসছে। জানালা দিয়ে তাকাতে দেখল কুয়াশার ভেতর দিয়ে সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছে না, চুল ঘরটা শীতল করে দিল। গ্রামের পুরনো কাহিনী। পরদিন সকালে রাজেশ ঘটনাটা দাদাকে বলল। দাদা একটু গম্ভীর হয়ে জানালেন, বছর দশেক আগে শ্মশানঘাটের ধারে এক নববধূর মৃত্যু হয়েছিল। বিয়ের রাতেই সে রহস্যজনকভাবে মারা যায়। লোকেরা বলে তার আত্মা এখনও শান্তি পায়নি। মাঝরাতে কুয়াশার মধ্যে তাকে দেখা যায়। গ্রামবাসীরা বিশ্বাস করে যে কেউ সে নারীর চোখের দিকে তাকাবে সে আর স্বাভাবিক থাকবে না। ভূতের কাহিনীতে বিশ্বাস করত না, তাই সে এক রাতে সাহস করে বেরিয়ে পড়ল সেই শ্মশানঘাটের দিকে, হাতে টর্চলাইট আর গলায় ছোট্ট তাবিজ। শ্মশানঘাটে পৌঁছে রাজেশ অনুভব করল বাতাস হঠাৎ থেমে গেছে, চারদিকে গাছের পাতা পর্যন্ত নড়ছে না। তখনই তার টর্চ নিভে গেল, চারদিক অন্ধকার। হঠাৎ পেছন থেকে মেয়েলি কণ্ঠ ভেসে এলো, তুমি এসেছ? রাজেশ ঘুরে দাঁড়িয়ে ধীরে ধীরে আসতে লাগল। রাজেশ পিছিয়ে যেতে লাগল, কিন্তু হঠাৎ মাটির নিচ থেকে যেন শিকল বেরিয়ে এসে তার পা বেঁধে ফেলল। নারীটি তখন মাথা তুলল। মুখে কোনো চোখ নেই, শুধু গভীর ফাঁপা গর্ত। নারীটি করুণ স্বরে বলল, আমাকে আগুনে পোড়ানো হয়নি, আমার আত্মা এখনো আটকে আছে, তুমি কি আমাকে মুক্তি দেবে? রাজেশ ভয়ে কাঁপতে কাঁপতে তাবিজটা সামনে ধরল। মুহূর্তের মধ্যেই নারীটি এক অদ্ভুত চিৎকার দিয়ে মিলিয়ে গেল, প্রতিধ্বনিত হতে থাকল অনেকক্ষণ। শেষ অধ্যায়। পরদিন সকালে রাজেশকে অচেতন অবস্থায় শ্মশানঘাটের ধারে পাওয়া যায়। সে সুস্থ হলেও এরপর থেকে আর কখনো রাতে বাইরে বের হয়নি। গ্রামের লোকেরা বলে, এখনও পূর্ণিমা রাতে সেই সাদা শাড়ি পরা নারীকে শ্মশানঘাটে দেখা যায়, তার চোখবিহীন মুখ আর ভয়ঙ্কর আর্তনাদ নিয়ে। আর কেউ সেখানে গেলে ফিরে আসে না।
শ্মশানঘাটের গল্প পার্ট 2। মধ্যরাত তখন গভীর অন্ধকারে ডুবে গেছে। চারদিকে শুধু শ্মশানের গন্ধ আর পোড়া কাঠের ধোঁয়া ভাসছে।
আগের রাতের ঘটনার পর গ্রামের মানুষজন শ্মশানঘাটের দিকে যেতে সাহস করে না। কিন্তু রহস্য ভেদ করার জন্য রাহাত, মিলন আর দেলোয়ার আবারও সেখানে গেল। শ্মশানঘাটে পৌঁছে তারা দেখল আগের দিনের মতোই একটা অদ্ভুত নীলাভ আগুন দূরে জ্বলছে। মাটির নিচ থেকে যেন গোঙানির শব্দ ভেসে আসল। রাহাত টর্চ জ্বালাতেই দেখতে পেল একটা পোড়া চুল্লির পাশে ছাইয়ের নিচ থেকে কারো হাত বেরিয়ে আসছে। কিন্তু সেটা মানুষের হাত নয়, শুকনো, কালচে, লম্বা নখওয়ালা একটা কঙ্কাল হাত। তারা পেছাতে চাইল, কিন্তু চারপাশের বাতাস হঠাৎ এত ভারী হয়ে উঠল যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ঠিক তখনই সয়ব, লম্বা দাড়ি, গায়ে ছাই মাখা আর চোখ দুটো জ্বলছে আগুনের মতো। সে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা কেন এসেছ এখানে? এই ঘাট অভিশপ্ত। এখানে যে আগুন জ্বলে তা মৃতদেহের নয়, শত বছরের বন্দী আত্মাদের হাহাকার। মিলন কাঁপতে কাঁপতে বলল, আপনি কে? সাধু হেসে উঠল একটা ভয়ঙ্কর অট্টহাসিতে, হা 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 হা, আমি মুক্তি পাইয়েছিল শত প্রাণ, এখন আমি নিজেই অভিশাপে বাধা। হঠাৎ বাতাস কেঁপে উঠল, চারপাশে শত শত কালো ছায়া ভেসে উঠল। কারো মাথা নেই, কারো মুখ নেই, শুধু ফাঁকা চোখের গর্ত। তারা গোঙাতে গোঙাতে চারদিক থেকে ছুটে আসতে লাগল। রাহাত হাত বাড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আমরা শুধু সত্যটা জানতে এসেছি, আমাদের ছেড়ে দিন। কিন্তু তান্ত্রিকের চোখে তখন শুধু রক্তের লালসা। সে হাত আগুনের ভেতর থেকে ভয়ঙ্কর কালো কুকুর বেরিয়ে এলো, চোখ দুটো জ্বলছে নরকের মতো। বন্ধুরা বুঝতে পারল এবার হয়তো সত্যিই বেঁচে ফেরার উপায় নেই। কিন্তু ঠিক তখনই এক অদ্ভুত আলো নেমে এলো আকাশ থেকে। শ্মশানের পুরনো বটগাছের নিচ থেকে ভেসে উঠল এক দেবীর মূর্তি। সাদা আলোক ছোটায় ঝলমল করছে। তিনি তান্ত্রিকের দিকে হাত তুলে বললেন, তোর সময় শেষ। এক আগুন নিভে গেল আর শ্মশানের ভুতুড়ে ছায়ারা ছত্রভঙ্গ হয়ে গেল। সব আবার নিস্তব্ধ, শুধু বাতাসে ভাসছে ধূপের গন্ধ। তিন বন্ধু হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। তারা জানে রাতটা শেষ হলেও অভিশাপের রহস্য এখানেই শেষ নয়, চলবে।
তো গল্পটা কেমন হয়েছে? আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো এক গল্পে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা ভূতের গল্প নিয়ে হাজির হলাম। যারা ভূতের গল্প পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো কথা না বাড়িয়ে গল্পে চলে যাই, সবাই শেষ পর্যন্ত দেখ। শীতের রাত, গ্রামের চারপাশ কুয়াশায় ঢাকা, দূরে শিয়ালের ডাক। গল্পটা শুরু হয় রাজেশ নামের এক যুবককে নিয়ে। সে ঢাকায় পড়াশোনা অভিজ্ঞতা। রাজেশ গ্রামে আসার দ্বিতীয় রাতেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। রাত তখন প্রায় 2:30। হঠাৎ কানে আসলো অচেনা নারীর কান্নার শব্দ। মনে হল নদীর দিক থেকে আসছে। জানালা দিয়ে তাকাতে দেখল কুয়াশার ভেতর দিয়ে সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছে না, চুল ঘরটা শীতল করে দিল।
গ্রামের পুরনো কাহিনী। পরদিন সকালে রাজেশ ঘটনাটা দাদাকে বলল। দাদা একটু গম্ভীর হয়ে জানালেন, বছর দশেক আগে শ্মশানঘাটের ধারে এক নববধূর মৃত্যু হয়েছিল। বিয়ের রাতেই সে রহস্যজনকভাবে মারা যায়। লোকেরা বলে তার আত্মা এখনও শান্তি পায়নি। মাঝরাতে কুয়াশার মধ্যে তাকে দেখা যায়। গ্রামবাসীরা বিশ্বাস করে যে কেউ সে নারীর চোখের দিকে তাকাবে সে আর স্বাভাবিক থাকবে না। ভূতের কাহিনীতে বিশ্বাস করত না, তাই সে এক রাতে সাহস করে বেরিয়ে পড়ল সেই শ্মশানঘাটের দিকে, হাতে টর্চলাইট আর গলায় ছোট্ট তাবিজ। শ্মশানঘাটে পৌঁছে রাজেশ অনুভব করল বাতাস হঠাৎ থেমে গেছে, চারদিকে গাছের পাতা পর্যন্ত নড়ছে না। তখনই তার টর্চ নিভে গেল, চারদিক অন্ধকার। হঠাৎ পেছন থেকে মেয়েলি কণ্ঠ ভেসে এলো, তুমি এসেছ? রাজেশ ঘুরে দাঁড়িয়ে ধীরে ধীরে কাছে আসতে লাগল। রাজেশ পিছিয়ে যেতে লাগল, কিন্তু হঠাৎ মাটির নিচ থেকে যেন শিকল বেরিয়ে এসে তার পা বেঁধে ফেলল। নারীটি তখন মাথা তুলল। মুখে কোনো চোখ নেই, শুধু গভীর ফাঁপা গর্ত। নারীটি করুণ স্বরে বলল, আমাকে আগুনে পোড়ানো হয়নি, আমার আত্মা এখনো আটকে আছে, তুমি কি আমাকে মুক্তি দেবে? রাজেশ ভয়ে কাঁপতে কাঁপতে তাবিজটা সামনে ধরল। মুহূর্তের মধ্যেই নারীটি এক অদ্ভুত চিৎকার দিয়ে মিলিয়ে গেল, প্রতিধ্বনিত হতে থাকল অনেকক্ষণ। শেষ অধ্যায়। পরদিন সকালে রাজেশকে অচেতন অবস্থায় শ্মশানঘাটের ধারে পাওয়া যায়। সে সুস্থ হলেও এরপর থেকে আর কখনও রাতে বাইরে বের হয়নি। গ্রামের লোকেরা বলে, এখনও পূর্ণিমা রাতে সেই সাদা শাড়ি পরা নারীকে শ্মশানঘাটে দেখা যায়, তার চোখবিহীন মুখ আর ভয়ঙ্কর আর্তনাদ নিয়ে। আর কেউ সেখানে গেলে ফিরে আসে না।
শ্মশানঘাটের গল্প পার্ট 2। মধ্যরাত তখন গভীর অন্ধকারে ডুবে গেছে। চারদিকে শুধু শ্মশানঘাটের দিকে যেতে সাহস করে না। কিন্তু রহস্য ভেদ করার জন্য রাহাত, মিলন আর দেলোয়ার আবারও সেখানে গেল। শ্মশানঘাটে পৌঁছে তারা দেখল আগের দিনের মতোই একটা অদ্ভুত নীলাভ আগুন দূরে জ্বলছে। মাটির নিচ থেকে যেন গোঙানির শব্দ ভেসে আসল। রাহাত টর্চ জ্বালাতেই দেখতে পেল একটা পোড়া চুল্লির পাশে ছাইয়ের নিচ থেকে কারো হাত বেরিয়ে আসছে। কিন্তু সেটা মানুষের হাত নয়, শুকনো, কালচে, লম্বা নখওয়ালা একটা কঙ্কাল হাত। তারা পেছাতে চাইল, কিন্তু চারপাশের বাতাস হঠাৎ এত ভারী হয়ে উঠল যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ঠিক তখনই বয়ব, লম্বা দাড়ি, গায়ে ছাই মাখা আর চোখ দুটো জ্বলছে আগুনের মতো। সে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা কেন এসেছ এখানে? এই ঘাট অভিশপ্ত। এখানে যে আগুন জ্বলে তা মৃতদেহের নয়, শত বছরের বন্দী আত্মাদের হাহাকার।
মিলন কাঁপতে কাঁপতে বলল, আপনি কে? সাধু হেসে উঠল একটা ভয়ঙ্কর অট্টহাসিতে। হা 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 হা! আমি মুক্তি পাইয়েছিল শত প্রাণ, এখন আমি নিজেই অভিশাপে বাধা। হঠাৎ বাতাস কেঁপে উঠল, চারপাশে শত শত কালো ছায়া ভেসে উঠল। কারো মাথা নেই, কারো মুখ নেই, শুধু ফাঁকা চোখের গর্ত। তারা গোঙাতে গোঙাতে চারদিক থেকে ছুটে আসতে লাগল। রাহাত হাত বাড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আমরা শুধু সত্যটা জানতে এসেছি, আমাদের ছেড়ে দিন। কিন্তু তান্ত্রিকের চোখে তখন শুধু রক্তের লালসা। সে হাত আগুনের ভেতর থেকে ভয়ঙ্কর কালো কুকুর বেরিয়ে এলো, চোখ দুটো জ্বলছে নরকের মতো। বন্ধুরা বুঝতে পারল এবার হয়তো সত্যিই বেঁচে ফেরার উপায় নেই। কিন্তু ঠিক তখনই এক অদ্ভুত আলো নেমে এলো আকাশ থেকে। শ্মশানের পুরনো বটগাছের নিচ থেকে ভেসে উঠল এক দেবীর মূর্তি। সাদা আলোক ছোটায় ঝলমল করছে। তিনি তান্ত্রিকের দিকে হাত তুলে বললেন, তোর সময় শেষ। এক আগুন নিভে গেল আর শ্মশানের ভুতুড়ে ছায়ারা ছত্রভঙ্গ হয়ে গেল। সব আবার নিস্তব্ধ, শুধু বাতাসে ভাসছে ধূপের গন্ধ। তিন বন্ধু হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। তারা জানে রাতটা শেষ হলেও অভিশাপের রহস্য এখানেই শেষ নয়, চলবে।
তো গল্পটা কেমন হয়েছে? আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো এক গল্পে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা ভূতের গল্প নিয়ে হাজির হলাম। যারা ভূতের গল্প পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো কথা না বাড়িয়ে গল্পে চলে যাই, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পটি শুরু হয় শ্মশান ঘাট থেকে। শীতের রাত, গ্রামের চারপাশ কুয়াশায় ঢাকা। দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে, মাঝে মাঝে পেঁচার ডাক সেই ভয়ঙ্কর নীরবতাকে আরও গভীর করে তুলছে। গল্পটা শুরু হয় রাজেশ নামের এক যুবককে নিয়ে। সে ঢাকায় পড়াশোনা করে, কিন্তু শীতের ছুটিকে গ্রামে এসেছে। গ্রামটি পদ্মার তীর ঘেঁষে, চারদিকে ঝোপঝাড় আর বড় বড় তালগাছ। প্রথম রাতের অদ্ভুত অভিজ্ঞতা। রাজেশ গ্রামে আসার দ্বিতীয় রাতেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। রাত তখন প্রায় 2:30। হঠাৎ কানে আসলো অচেনা নারীর কান্নার শব্দ। মনে হল নদীর দিক থেকে আসছে। জানালা দিয়ে তাকাতে দেখল কুয়াশার ভেতর দিয়ে সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছে না, চুল ঘরটা শীতল করে দিল। গ্রামের পুরনো কাহিনী। পরদিন সকালে রাজেশ ঘটনাটা দাদাকে বলল। দাদা একটু গম্ভীর হয়ে জানালেন, বছর দশেক আগে শ্মশানঘাটের ধারে এক নববধূর মৃত্যু হয়েছিল। বিয়ের রাতেই সে রহস্যজনকভাবে মারা যায়। লোকেরা বলে তার আত্মা এখনও শান্তি পায়নি। মাঝরাতে কুয়াশার মধ্যে তাকে দেখা যায়।
গ্রামবাসীরা বিশ্বাস করে, যে কেউ সে নারীর চোখের দিকে তাকাবে সে আর স্বাভাবিক থাকবে না। ভূতের কাহিনীতে বিশ্বাস করত না। তাই সে এক রাতে সাহস করে বেরিয়ে পড়ল সেই শ্মশানঘাটের দিকে, হাতে টর্চলাইট আর গলায় ছোট্ট তাবিজ। শ্মশানঘাটে পৌঁছে রাজেশ অনুভব করল বাতাস হঠাৎ থেমে গেছে, চারদিকে গাছের পাতা পর্যন্ত নড়ছে না। তখনই তার টর্চ নিভে গেল, চারদিক অন্ধকার। হঠাৎ পেছন থেকে মেয়েলি কণ্ঠ ভেসে এলো, তুমি এসেছ? রাজেশ ঘুরে দাঁড়িয়ে ধীরে ধীরে কাছে আসতে লাগল। রাজেশ পিছিয়ে যেতে লাগল, কিন্তু হঠাৎ মাটির নিচ থেকে যেন শিকল বেরিয়ে এসে তার পা বেঁধে ফেলল। নারীটি তখন মাথা তুলল। মুখে কোনো চোখ নেই, শুধু গভীর ফাঁপা গর্ত। নারীটি করুণ স্বরে বলল, আমাকে আগুনে পোড়ানো হয়নি, আমার আত্মা এখনো আটকে আছে, তুমি কি আমাকে মুক্তি দেবে? রাজেশ ভয়ে কাঁপতে কাঁপতে তাবিজটা সামনে ধরল। মুহূর্তের মধ্যেই নারীটি এক অদ্ভুত চিৎকার দিয়ে মিলিয়ে গেল, প্রতিধ্বনিত হতে থাকল অনেকক্ষণ। শেষ অধ্যায়। পরদিন সকালে রাজেশকে অচেতন অবস্থায় শ্মশানঘাটের ধারে পাওয়া যায়। সে সুস্থ হলেও এরপর থেকে আর কখনও রাতে বাইরে বের হয়নি। গ্রামের লোকেরা বলে, এখনও পূর্ণিমা রাতে সেই সাদা শাড়ি পরা নারীকে শ্মশানঘাটে দেখা যায়, তার চোখবিহীন মুখ আর ভয়ঙ্কর আর্তনাদ নিয়ে। আর কেউ সেখানে গেলে ফিরে আসে না।
শ্মশানঘাটের গল্প পার্ট 2। মধ্যরাত তখন গভীর অন্ধকারে ডুবে গেছে। চারদিকে শুধু শ্মশানের গন্ধ আর পোড়া কাঠের ধোঁয়া ভাসছে। আগের রাতের ঘটনার পর গ্রামের মানুষজন শ্মশানঘাটের দিকে যেতে সাহস করে না। কিন্তু রহস্য ভেদ করার জন্য রাহাত, মিলন আর দেলোয়ার আবারও সেখানে গেল। শ্মশানঘাটে পৌঁছে তারা দেখল আগের দিনের মতোই একটা অদ্ভুত নীলাভ আগুন দূরে জ্বলছে। মাটির নিচ থেকে যেন গোঙানির শব্দ ভেসে আসল। রাহাত টর্চ জ্বালাতেই দেখতে পেল একটা পোড়া চুল্লির পাশে ছাইয়ের নিচ থেকে কারো হাত বেরিয়ে আসছে। কিন্তু সেটা মানুষের হাত নয়, শুকনো, কালচে, লম্বা নখওয়ালা একটা কঙ্কাল হাত। তারা পেছাতে চাইল, কিন্তু চারপাশের বাতাস হঠাৎ এত ভারী হয়ে উঠল যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ঠিক তখনই বয়ব, লম্বা দাড়ি, গায়ে ছাই মাখা আর চোখ দুটো জ্বলছে আগুনের মতো। সে গম্ভীর কণ্ঠে বলল, তোমরা কেন এসেছ এখানে? এই ঘাট অভিশপ্ত। এখানে যে আগুন জ্বলে তা মৃতদেহের নয়, শত বছরের বন্দী আত্মাদের হাহাকার।
মিলন কাঁপতে কাঁপতে বলল, আপনি কে? সাধু হেসে উঠল একটা ভয়ঙ্কর অট্টহাসিতে। হা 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 হা! আমি মুক্তি পাইয়েছিল শত প্রাণ, এখন আমি নিজেই অভিশাপে বাধা। হঠাৎ বাতাস কেঁপে উঠল, চারপাশে শত শত কালো ছায়া ভেসে উঠল। কারো মাথা নেই, কারো মুখ নেই, শুধু ফাঁকা চোখের গর্ত। তারা গোঙাতে গোঙাতে চারদিক থেকে ছুটে আসতে লাগল। রাহাত হাত বাড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলল, আমরা শুধু সত্যটা জানতে এসেছি, আমাদের ছেড়ে দিন। কিন্তু তান্ত্রিকের চোখে তখন শুধু রক্তের লালসা। সে হাত আগুনের ভেতর থেকে ভয়ঙ্কর কালো কুকুর বেরিয়ে এলো, চোখ দুটো জ্বলছে নরকের মতো। বন্ধুরা বুঝতে পারল এবার হয়তো সত্যিই বেঁচে ফেরার উপায় নেই। কিন্তু ঠিক তখনই এক অদ্ভুত আলো নেমে এলো আকাশ থেকে। শ্মশানের পুরনো বটগাছের নিচ থেকে ভেসে উঠল এক দেবীর মূর্তি। সাদা আলোক ছোটায় ঝলমল করছে। তিনি তান্ত্রিকের দিকে হাত তুলে বললেন, তোর সময় শেষ। এক আগুন নিভে গেল আর শ্মশানের ভুতুড়ে ছায়ারা ছত্রভঙ্গ হয়ে গেল। সব আবার নিস্তব্ধ, শুধু বাতাসে ভাসছে ধূপের গন্ধ। তিন বন্ধু হতবাক হয়ে দাঁড়িয়ে আছে। তারা জানে রাতটা শেষ হলেও অভিশাপের রহস্য এখানেই শেষ নয়, চলবে।
তো গল্পটা কেমন হয়েছে? আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো এক গল্পে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটা ভূতের গল্প নিয়ে হাজির হলাম। যারা ভূতের গল্প পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা। তো কথা না বাড়িয়ে গল্পে চলে যাই, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পটি শুরু হয় শ্মশান ঘাট থেকে। শীতের রাত, গ্রামের চারপাশ কুয়াশায় ঢাকা। দূরে শিয়ালের ডাক শোনা যাচ্ছে, মাঝে মাঝে পেঁচার ডাক সেই ভয়ঙ্কর নীরবতাকে আরও গভীর করে তুলছে। গল্পটা শুরু হয় রাজেশ নামের এক যুবককে নিয়ে। সে ঢাকায় পড়াশোনা করে, কিন্তু শীতের ছুটিকে গ্রামে এসেছে। গ্রামটি পদ্মার তীর ঘেঁষে, চারদিকে ঝোপঝাড় আর বড় বড় তালগাছ। প্রথম রাতের অদ্ভুত অভিজ্ঞতা। রাজেশ গ্রামে আসার দ্বিতীয় রাতেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। রাত তখন প্রায় 2:30। হঠাৎ কানে আসলো অচেনা নারীর কান্নার শব্দ। মনে হল নদীর দিক থেকে আসছে। জানালা দিয়ে তাকাতে দেখল কুয়াশার ভেতর দিয়ে সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছে না, চুল ঘরটা শীতল করে দিল। গ্রামের পুরনো কাহিনী। পরদিন সকালে রাজেশ ঘটনাটা দাদাকে বলল। দাদা একটু গম্ভীর হয়ে জানালেন, বছর দশেক আগে শ্মশানঘাটের ধারে এক নববধূর মৃত্যু হয়েছিল। বিয়ের রাতেই সে রহস্যজনকভাবে মারা যায়। লোকেরা বলে তার আত্মা এখনও শান্তি পায়নি। মাঝরাতে কুয়াশার মধ্যে তাকে দেখা যায়। গ্রামবাসীরা বিশ্বাস করে যে কেউ সে নারীর চোখের দিকে তাকাবে সে আর স্বাভাবিক থাকবে না।